আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছে আমি RJ Nirob Ahammod. আজ আমরা দেখব এক অদ্ভুত প্রতিভার গল্প। মাত্র আট বছর বয়সে এক বাংলাদেশি মেয়ে রোবট বানিয়ে অর্জন করলো গোল্ড মেডেল। এই ছোট্ট মেয়েটি প্রমাণ করলো বয়স কোনো বাধা নয়। চলুন জানি কিভাবে এই রোবট চ্যালেঞ্জ দিয়ে যায়, দেশে থেকে যায় শূন্যতা। সামাজিক দৃষ্টিভঙ্গি আমাদের সন্তানের ছোট্টবেলা থেকে নির্দিষ্ট কিছু শেখার মধ্যে সীমাবদ্ধ করে ফেলে। কৌতূহল জাগানো, উদ্ভাবনী শক্তি গড়ে তোলার পরিবর্তে আমরা ভয় দেখাতে থাকি, ভুল করলে ক্ষতি হবে। সমাধানের পথ কি? যদি আমরা সত্যি এগিয়ে যেতে চাই তবে প্রাথমিক পর্যায় থেকেই S T E M L, education, science, technology, engineering, math চালু করতে হবে। স্কুলগুলোতে রোবোটিক্স ল্যাব থাকতে হবে। শিশুদের উৎসাহ দিতে হবে, তুমি চেষ্টা করো, বানাও, ভুলো কিন্তু আবার বানাও। সরকার বেসরকারি উদ্যোগে innovation lab, start up fund তৈরি করতে হবে। শিক্ষার্থীদের জন্য কোডিং অলিম্পিয়াড, রোবোটিক্স কম্পিটিশন আয়োজন করতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের শিশুরা বারবার প্রমাণ করছে তাদের প্রতিভা কোনো অংশেই কম নয়। প্রোগ্রামিং কন্টেন্ট, গণিত অলিম্পিয়াড বা রোবোটিক্স প্রতিযোগিতা সবখানেই তারা উজ্জ্বল করছে। কিন্তু সমস্যা হলো সেই প্রতিভাকে লালন করার মতো পরিবেশ আমরা দিতে পারছি না। যদি এই ছোট্ট মেয়েটি আজ গোল্ড মেডেল জিতে দিতে থাকে, তবে তার মানে হলো বাংলাদেশের মাটিতে প্রতিভার অভাব নেই, ঘাটতি আছে সুযোগের। বুয়েটের শিক্ষার্থীরা বনাম অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর তুলনা। যেহেতু বুয়েটের স্টুডেন্টকে আমরা বেশি সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকি। ভর্তি প্রক্রিয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে ভর্তি হয় এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে। আমাদের দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যেমন বুয়েট আছে, টুয়েট আছে, রুয়েট আছে, এবং এই যে দক্ষতা, দক্ষতা হাতে কলমে টেকনিক্যাল দক্ষতা বেশি, তাত্ত্বিক বা গবেষণামূলক দক্ষতা বেশি। আসলে আমাদের চাকরি এবং শিল্প কারখানার টেকনিক্যাল প্রজেক্ট, গবেষণা, কর্পোরেট শিক্ষকতা, উচ্চশিক্ষা, মানসিকতা, প্র্যাকটিক্যাল মাইন্ডসেট আপ, কিছু বানানোর আগ্রহ বেশি, থিওরিক্যাল কনসেপ্ট, প্রতিযোগিতামূলক মানসিকতা। বুয়েট শিক্ষার্থী অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন বুয়েট, কুয়েট, রুয়েট, ডিইউ। উদাহরণ, হাতে কলমে রোবট বানাবে, সেই রোবটের অ্যালগরিদম নিয়ে গবেষণা করবে। দুই ধরনের শিক্ষার্থী দেশের জন্য জরুরি, একজন উদ্ভাবন করবে আর অন্যজন সেই উদ্ভাবনের গভীর গবেষণা করবে। অনুপ্রেরণা, আট বছরের ছোট্ট উদ্ভাবক থেকে আমাদের শেখার বিষয় আছে।
শিশুদের ছোট্ট করে দেখা যাবে না, বয়স নয়, সাহস বা কৌতূহলের আসলে হচ্ছে শক্তি। কোডিং শেখা দরকার, কারণ আগামী দিনের ভাষা হলো কোড। ব্যর্থতাকে ভয় পাওয়া যাবে না, ভুল করতে দিতে হবে, তাহলেই নতুন কিছু জন্ম নেবে তার মধ্যে। পরিবার, শিক্ষকদের ভূমিকা, সঠিক উৎসাহ বা দিক নির্দেশনা পেলে শিশুদের জন্য অসম্ভব কিছু নেই। বাংলাদেশে আট বছরের মেয়েটি আরিয়ান, সে রোবট বানিয়েছে। সেটা শুধু একটা প্রতিযোগিতা জেতার ঘটনা এখানে কিন্তু নয়, এটি একটি প্রতীক, বাংলাদেশের শিশুদের অমিত সম্ভাবনার প্রতীক। বয়স কোনো বাধা নয়, এটি সাহসী আসল শক্তি। আমাদের শিক্ষা ব্যবস্থাকে নতুন করে ভাবার প্রয়োজনীয়তার প্রতীক হিসেবে বিশেষজ্ঞরা সঠিক বলেছেন। এটি বাংলাদেশের প্রযুক্তি উদ্ভাবনী শক্তির এক নতুন বার্তা। আজ যে শিশুটি রোবট বানাচ্ছে, আগামী দিনে সেই হয়তো নতুন প্রযুক্তি উদ্ভাবন করবে, হয়তো বাংলাদেশের বিশ্বের প্রযুক্তি শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবে। তাই আমাদের দায়িত্ব এই শিশুদের পাশে দাঁড়ানো, তাদের স্বপ্ন বড় করা আর সঠিক পরিবেশ তৈরি করা। আজকে এখানে রাখছি, তার আগে বলে রাখি, এটাই ছিল আমাদের ছোট্ট নায়িকা অসাধারণ কর্তৃত্বের গল্প। এই প্রতিভা প্রমাণ করে যে বয়স কোনো বাধা হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করুন আপনাদের বন্ধুর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন Runs News two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।